মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান আজ 25শে বৈশাখ। আমাদের প্রাণের কবি, প্রিয় কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ে 164তম রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি অনিতা সিংহ মণ্ডল, শিক্ষানুরাগী অশোক দাস, গৌরহরি বর্মন, গোষ্ঠবিহারী বর্মন, শিক্ষাবন্ধু অনুপ মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষারত্ন অজিত কুমার মাইতি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিগণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অন্যান্য মনীষীগণের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, কবিতা পরিবেশন করে। উপস্থিত অতিথিগণের বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষারত্ন অজিত কুমার মাইতি কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে, বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে।
প্রণাম। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবীর কনিষ্ঠ পুত্র। বারান্দার এক কোণে স্কুল সাজিয়ে খেলতেন তিনি। কাঠের রেলিং ছিল তার ছাত্র, তিনি ছিলেন তাদের শিক্ষক। শিশুকাল থেকেই তিনি লেখালেখি করতেন। আমাদের শৈশব শুরু হয়েছে তার লেখা সহজ পাঠ দিয়ে। ছোট খোকা বলে বাবা শেখেনি সে কথা কওয়া। ঠিকই, হয়তো কবিকে বাদ দিয়ে আমরা কথা শিখতে পারতাম না। বড় হয়ে তিনি হয়ে ওঠেন আমাদের প্রিয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের বিদ্যালয় শুরু হয় তার লেখা জাতীয় সঙ্গীত জনগণ মন দিয়ে। রবি ঠাকুর আমার বোঝার বাইরে, তবু তাকে আমি ভালোবাসি। নমস্কার।
নাম কি? মাইকে বলো।
সান্নিধ্য দাস।
কোন ক্লাসে পড়ো?
1।
নমস্কার, আমরা আমাদের প্রিয় বিদ্যালয় ময়নাচক্রের মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করার উদ্যোগ নিয়েছি। প্রতি বছরই আমাদের বিদ্যালয়ের এটা ছুটি থাকলেও এটা আমরা পালন করে থাকি। আমরা সবাই উপস্থিত হয়েছি, মাস্টারমশাইরা সবাই এসেছেন, আমাদের সভাপতি ম্যাডাম অনিতা সিংহ মণ্ডল তিনিও এসেছেন, অনেক অভিভাবক অভিভাবিকা ছাত্রছাত্রী সবাই এসেছে। আমরা আজকে যে শিক্ষা সংস্কৃতি বাংলার গর্ব, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, এনাদেরকে নিয়ে আমাদের ভাবনা চিন্তা, যারা সারা দেশে আমাদের বাংলার মাথাকে উঁচু করে তুলেছেন এবং নাচ, গান, আবৃত্তি, কবিতা, বিভিন্ন বাংলার যে সংস্কৃতি, সেগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করি। বিভিন্ন অপসংস্কৃতি সমাজে বাসা বেঁধেছে, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে আমাদের এই অনুষ্ঠানটি আমরা করে থাকি। আজকে সারাদিন ব্যাপী অনুষ্ঠান হবে। প্রথমে শহীদ বেদিতে মাল্যদান দিয়ে শুরু হয়েছে, প্রতিকৃতি আবক্ষ মূর্তিতে মাল্যদান করেছি, বিশ্বকবিকে আমরা প্রণাম জানিয়েছি। এরপরে বাচ্চাদের জন্য টিফিন এবং মিলেরও ব্যবস্থা হয়েছে, তারা থাকবে। অনুষ্ঠান শেষে তারা খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা এটা ছড়িয়ে দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর রবি ঠাকুরের চিন্তা ভাবনা বলতে তিনি পরিবেশের মধ্যেই, প্রকৃতির মধ্যেই শিক্ষাদানের ভাবনাটা তার মধ্যে ছিল। তাই তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছেন বোলপুর রাঙামাটিতে। আর আমার একটি বার্তা বা আবেদন সবাইয়ের কাছে, এই বোলপুর বা শান্তিনিকেতন যেন রবি ঠাকুরেরই নামে চিরস্মরণীয় হয়ে থাকে, বিখ্যাত হয়ে থাকে। তার চিন্তা ভাবনা যেমন সারা ভারতবর্ষে ছড়িয়েছে, সারা বিশ্বব্যাপী আরও প্রসারিত হোক। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও তার কাছে পড়াশোনা করেছেন, তিনি তাকে গুরুদেব বলে আখ্যা দিয়েছিলেন। আর ইন্দিরা গান্ধীকে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয়দর্শিনী উপাধিও দিয়েছিলেন, মানে আদর করে ডাকতেন, উপাধি নয়, আদর করে ডাকতেন। এগুলো সব স্মৃতির ব্যাপার। আর বাংলার ঘরানা, একমাত্র রবি ঠাকুরই তার জন্মদিন বা মৃত্যুদিন আমরা বাংলা তিথিতেই পালন করি। তিনি বাংলার ঘরানাটাকে সারা ভারতবর্ষ তথা বিশ্বে তুলে ধরেছেন। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। তারপর তিনি দেশপ্রেমের জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিরুদ্ধে তিনি নাইট উপাধি, স্যার উপাধিটা পদত্যাগ, মানে পরিত্যাগ করেছেন। তার বিভিন্ন বহুমুখী প্রতিভা আছে, নাচ, গান, আবৃত্তি, কবিতা, সমস্ত কিছুতে তিনি তার নাটক, চিত্রাঙ্কন সব কিছুতে তার মানে অবারিত যাত্রা ছিল। এইসব নিয়ে আমরা আলোচনা করব, এটাই আমাদের আজকের লক্ষ্য। আমি অজিত কুমার মাইতি, ময়না চক্রের মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার, চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।